আদায় করার সওয়াব হয়। এত কিছু যার ওসিলায় সেই মোল্লার নাম এ কোরআন। যার ওসিলায় সিন্নি খাইলেন মোল্লা চিনলেন না, সেই মোল্লার নাম কি বলেন? বলেন। এক হাজার বরযাত্রী গিয়েছে, বর যায়নি, মেয়ের বাবা খেতে দেবে। কোরআনে কারিমের জন্য এত কিছু, রোজার যত ফজিলত বলেন, যত মর্যাদা বলেন, যত দাম বলেন, যত কিছু রোজার সব এই কোরআনের জন্য। আল্লাহ পাক কোরআন যদি রমজান মাসে না দিয়ে রজব মাসে দিত, রজবের দাম বেড়ে যেত। এই কথা বলছো, যার জন্য দাম বেড়েছে এইটার কাছে যদি আমরা ফিরে আসতে না পারি, এর সাথে যদি চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ। তাহলে দিনের আলো, ইসলামের আলো, কোরআনের আলো যাদের সহ্য হয় না, এই মানুষগুলোকে পেশা বাদুর চামচিকা না, এরও নিচে নামানো লাগবে। আর আপনার বাস্তবতায় আচরণ চরিত্র কোন জায়গায় আছে আপনি নিজে টের পাচ্ছেন। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমের এই নিয়ামতের শুকরিয়া আদায় যেন মুখ দিয়ে করারও তৌফিক দেন। মুখে উচ্চারণ আমরা সবাই করেছি, এটা একটা নিয়ামত। দুই নম্বরে আপনার মনে একটা আনন্দ লাগবে, একটা অনির্বচন সুখ আপনি অনুভব করবেন। শব্দের দিকে খেয়াল করেন, একটা অনির্বচন সুখ আপনি পাবেন। কি এটা? পাখি যখন স মারে তখন মুরগির বাচ্চাগুলো পাখার নিচে, এই পালকের নিচে, এই যে নরম সফট কমল এই জায়গায় দাঁড়িয়ে বা বসে একটা কিচির মিচির আওয়াজ দেয়। বাংলাতে ওইটাতে বলা হয় অনির্বচন সুখ বা আনন্দ। কোরআনের কারিমের এই অনুষ্ঠানকে নিয়ামত যদি আপনি মনে করেন, বিশ্বাস করেন, আপনার মনের ভেতরে ওরকম একটা সুখ আপনি পাবেন। আপনি পাচ্ছেন তো না? আরো আপনার কষ্ট হচ্ছে। তিন নম্বরে যে কথাগুলো এখান থেকে ডেলিভারি দেওয়া হবে, এই কথাগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে যেন আপনি আল্লাহর মর্জি মতো মিলাতে পারেন। এই তিনটা শর্ত যারা আদায় করবে তাদের জীবনে এরকম অনুষ্ঠান আল্লাহ আরো দান করবে। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোন মানুষ যদি এই পৃথিবীতে আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করে, ওর জীবন থেকে আল্লাহ ওটা কেড়ে নেয় আর আযাবের ভেতরে ফেলে দেয়। বলেন নাউজুবিল্লাহ। এটা যেহেতু আমরা শ্রেষ্ঠ নিয়ামত মনে করি এ কোরআনকে, বিশ্বনবী জানিয়েছেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে দুনিয়ায় কথা বলবে এরা সত্য কথা বলে। এ সার্টিফিকেট দিচ্ছেন কে? এই নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, এই কোরআন দিয়ে যারা কথা বলে এরা সত্য কথা বলে। আপনি বিবেক দিয়ে বলেন, এই বাংলাদেশে কোরআনের কথা কম না বেশি? নেই। কে বলেছে কোরআনের কথা হচ্ছে দেশে? আজ হাজারো আলেমের নাম নিয়ে কোরআনের আয়াত পড়ছে ঠিক, বিকৃত অর্থ করে মানুষকে আরো অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, শিরিকের, বেদাতের, কুফুরের।
এগুলো টাঙ্গাইলে এলাকায় নাও আসতে পারে, এগুলো ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লায় বেশি চলে। আয়াত পড়ছে ঠিক, কিন্তু নিজের মন মতো অর্থ করে মানুষকে আরো গোমরা বানিয়ে দিচ্ছে। আমার প্রায় তেতাল্লিশটা ধরা পড়েছে এই জবানে, এই এই ব্রেনে। একটা বলছি, যারা আয়াত পড়ে অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম লাগবে, আরে মাধ্যম হচ্ছে পীর। এ কথা তাফসিরের কোন জায়গায় লেখা জিজ্ঞাসা করেন তো। আমি যত তাফসির বাংলাদেশে পড়েছি, ওসিলা শব্দের দুইটা অর্থ বেশি পেয়েছি। এক নাম্বার ওসিলা মানে জীবনের নেক কাজ, দুই নাম্বারে ওসিলা মানে নবীর সম্মান। আপনি পীর সাহেব পেলেন কোথায়? এ জেলার পরে যে মানিকগঞ্জের পরে আর একটা জেলা আছে, আমি নাম নিলাম না, ওই জায়গায় যে একবার আসরের নামাজ আদায় করলাম, আসরের পরে আসরের নামাজ আদায় করার পরে দেখলাম উনি ইমাম সাহেব যিনি আয়াত পড়ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ইলা আখিরি আয়াত। ওহে যারা ঈমানের দাবি করো, আল্লাহকে ভয় করো, আর আল্লাহ পর্যন্ত পৌঁছাতে হলে একটা মাধ্যম তালাশ করো, আর এই মাধ্যম হচ্ছে এই জায়গার এই বাবা খাজা বাবা। যারা সাধারণ মানুষ সামনে বসে আছে ওরা মনে করছে আয়াত মনে হয় যা বলছে এইটাই আছে, বলছে সুবহানাল্লাহ। এখানে সুবহানাল্লাহ কিসের? ওসিলা শব্দের ব্যাখ্যা তাফসিরে আছে, জীবনের নেক কাজ দিয়ে যদি কেউ দোয়া করে, আল্লাহ জীবনে আমি এই কাজ তোমার ভয়ে করেছিলাম, যদি তুমি আজকে পারো আমার ওই নেক কাজের ওসিলায় বিপদ থেকে বাঁচাও, তাহলে ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা একশো ভাগ। এক কথা বলছেন। বিশ্বনবী যে তিনজন যুবকের কথা হাদিসে আমাদেরকে জানিয়েছেন, তারা তিনজনেই কিন্তু জীবনের নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করেছিল। আপনি ইসলাম নেবেন নবীজির কাছ থেকে, কোরআনের কাছ থেকে, কোন বাবা কি বলে কোন দাদা কি করে ওইটার নাম ইসলাম না। ওরা তো ওদের দরবার টিকাতে গিয়ে ইসলামের নামে এগুলো বানিয়েছে। আমি এই জন্য বলছিলাম কোরআন দিয়ে কথা বলে, সত্য কথা বলে, কিন্তু কথা কোরআনের হওয়া লাগবে। আল্লাহর নামের পাশে অন্য কোন নাম ধরে জিকির করা হারাম, জায়েজ নেই। এটা সূরা ফুরকান উনিশ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইনের মাঝের অংশে আছে, মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকে এই মানুষগুলোকে আল্লাহ ডবল শাস্তি দেবে।
অথচ বাংলাদেশের দিকে তাকান আর ভারতের দিকে, আল্লাহ আল্লাহ কিছুক্ষণ করে, এরপরে ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবাও চলছে। আল্লাহর নামের সাথে এমনকি রসুলুল্লাহর নাম ধরে জিকির করাও জায়েজ নেই। কেউ যদি বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হারাম হবে। কারণ রসুলের নামে আল্লাহ কোনো জিকির দেয়নি, রসুলের নামে দিয়েছেন তাসলিমা, সালাম। আপনি দরুদ পড়েন নবীজির নামে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যথাযথ হক আদায় করে যেভাবে নিয়ম ওইভাবে দরুদ পড়েন, কোনো অসুবিধা নেই। কিন্তু নবীজির নামে আপনি জিকির করতে পারবেন না। জিকির করা লাগবে এক নম্বরে কার নামে? আরো জোরে বলেন। আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা, জিকির একটা ইবাদত। জিকির কি? আল্লাহ বাদে কারো নামে জায়েজ নেই। অথচ আল্লাহর পাশাপাশি যারা অন্য কারো নাম জুড়েও জিকির করছে আর কোরআনের আয়াত পড়ে পড়ে দলিল দিচ্ছে, আপনি বলেন তো এরা কি সত্য কথা বলছে? এজন্য কোরআন দিয়ে কথা বললে সত্য কথা বলে। যারা সামনে আছে এই শ্রোতাদের এই কথাটা বোঝার মতো আবার যোগ্যতা থাকা লাগবে। কোরআনের আলোচনা শুনলে যাদের উপলব্ধি করার ক্ষমতা আছে, এটা বোঝার মতো যোগ্যতা আছে। আল্লাহ কোরআনে সূরা মায়েদা সাত নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে তিরাশি নাম্বার আয়াতে জানিয়েছেন, ওই মানুষগুলোর চোখের দিকে তাকিয়ে আপনি দেখবেন ওরা কাঁদতেছে। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক। হে নবী, আপনার কণ্ঠে যখন ওরা কোরআন শুনবে, সত্যি যদি উপলব্ধি করার ক্ষমতা ওরা রাখে, আপনি দেখতে পাবেন ওদের চোখ দিয়ে মনের অজান্তেই পানি গড়িয়ে পড়ছে। কোরআন আলোচনায় সবার চোখে পানি আসবে না। নবীজি কোরআন ওসমানের সামনে পড়লে হযরত ওসমান কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেত। কোরআন নবীজি আবু জেহেলের সামনেও পড়েছিলেন, ওর কান্না আসে না, ওর শয়তানি বেড়েছে। এই ময়দানে ওসমানের মতো মন নিয়ে বসলে আপনার চোখে পানি আসবে যদি আপনি বুঝতে পারেন, এটা যদি উপলব্ধি করার ক্ষমতা আপনার থাকে। আর যদি আবু জেহেলের মতো মন নিয়ে বসেন, আপনার চোখে পানি আসা না, আপনার আফসোসও আসবে না, আসবে আপনার শয়তানি বেড়ে যাবে যে কি করে দুর্বিসন্ধি করা যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা কি আবু বকরের মতো মন নিয়ে বসবো না আবু জেহেলের মতো? বলেন বলেন। সাফ করে একটা কথা কান খাড়া করে শোনেন, দুনিয়াতে যদি কোরআন শরীফ কাউকে ভালো বানাতে না পারে, হেদায়েত দিতে না পারে, বুঝবেন ওই লোকটাকে আল্লাহ জাহান্নামে দেবে, এই জন্যই বানিয়েছে। এটা তো আমি বানালাম নাকি?
যে আয়াত পড়েছি আজকে সূরা বাকারার পরের আয়াতে এই শব্দটা আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই কোরআন রমজান মাস, যে মাসে আল্লাহ কোরআন নাযিল করেছেন, হুদাল লিন-নাস, মানুষকে পথ দেখাতে। তাহলে কোরআন নাযিল করেছেন আল্লাহ গরু ছাগলকে পথ দেখাতে? কাকে বলেন বলেন? আপনি যদি মানুষ দাবি করেন আর কোরআনের কাছ থেকে হেদায়েত না পান, এই আয়াত অনুযায়ী আপনি মানুষ না। স্পষ্ট দলিল আর প্রমাণের ভেতরে দেওয়া আছে। শেষের শব্দ ওয়াল ফুরকান, এটা সত্য আর মিথ্যা পার্থক্য করে মানুষকে দেখায়। ও টাঙ্গাইলবাসী, রমজান আমাদের সামনে মাত্র একদিন, অথচ নবী রমজান মাস পাওয়ার জন্য ছয় মাস আগে থেকে প্রস্তুতি নিতেন, আর আমাদের কয়েক ঘন্টা পরে শুরু হয়ে যাবে। এতে কিছুক্ষণ পরে হয়তো আধা ঘন্টা পরে চাঁদ উঠলে আপনি রমজান শুরু হয়ে গেছে। যেমন ছয় মাস আগে যদি প্রস্তুতি নিতে পারে, আপনি আধা ঘন্টা আগেও কোনো প্রস্তুতি আছে আপনার? আপনি সিদ্ধান্ত নেবেন আজকে যে কোরআন দিয়ে আমি হক আর বাতিল পার্থক্য করে বাকি জীবন চালাবো, যদি চালাতে না পারি আমি জাহান্নামী, এই জন্যে আল্লাহ আমারে বানিয়েছে। এ দোষ আল্লাহর না, মানে আল্লাহ আমাকে হেদায়েতের উপরে চালাতে পারছে না, এ দোষ কার? কেন আমার বলেন তো? এই যে সূর্যটা ওঠে, সবাই সূর্যের আলো পায়। এক ক্লাস চলছে, এটা জবাব দেবেন আপনি যদি জানেন। সূর্যের আলো সবাই পায় না? না, অন্ধ আলো পাবে। এখন দোষ কি সূর্যের না চোখের? আরো জোরে বলুন। এ পৃথিবীতে একটা খাবার আছে যেটাকে বলা হয় আদর্শ খাবার। আমরা বাংলাদেশে দুধ বা মিল্ক বলে জানি। Milk is an ideal food. অথচ এটা তো খাবার না, এটা তরল। এটা আইডিয়াল ড্রিঙ্ক হওয়ার কথা ছিল। বিজ্ঞান সাড়ে বারো হাজার খাবারের উপরে গবেষণা চালিয়েছে, কোন খাবার এই দুনিয়াতে নেই যে খাবার খেলে আপনার পিপাসা মিটে যাবে, নেই। খাবার খেলে ক্ষুধা মিটবে, পিপাসা মেটার জন্য পানি খাওয়া লাগবে। এক কথা বুঝতেছেন? পৃথিবীতে কেউ যদি পানি পান করে পিপাসা মিটবে, কিন্তু ক্ষুধা মিটবে না। একটাই মাত্র খাবার আল্লাহ বানিয়েছে যেটা খেলে ক্ষুধাও মিটে যায়, পিপাসাও মিটে যায়, তার নাম দুধ। এই জন্য বিজ্ঞানের নাম আইডিয়াল ড্রিঙ্ক দেয়নি, আইডিয়াল ফুড। আপনি যদি পরীক্ষার খাতায় milk is an ideal drink লেখেন, জিরো পাবেন। অথচ ওটা তো ড্রিঙ্কই, তরল আছে, ওটা তো পানি জাতীয় খাবারই।
যতক্ষণ মাখন না হবে, ঘি না হবে, জমাট না বাঁধবে, দই না হবে, ততক্ষণ তো ফুড বলা ঠিক না। বিজ্ঞানী কথা বলে ভুল করেনি, কারণ গবেষণায় ধরা পড়েছে এর ভেতরে খাবারও আছে, পিপাসার চাহিদাও মিটবে। বলেন সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন, দুধ কি সবার জন্য ভালো? হ্যাঁ, আমাশার রোগীকে কেউ যদি দুধ দেয়, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? সারা দিন বসে থাকা লাগবে টয়লেটে। এক কথা বলে না কেন? শেষে আবার বালিশ খাতা নিয়ে এসে টয়লেটে ঘুমানো লাগতে পারে। এখন এর দোষ কি দুধের না ওর পেটের? কোরআন আল্লাহ নাজিল করেছেন হেদায়েত দেওয়ার জন্য। আপনি হেদায়েত নিতে পারেননি, এ দোষ কোরআনের না, এ দোষ আপনার কপালের। এজন্য আপনি মন তৈরি করেন আগে। সামনে রমজান মাস, কোরআন নাজিলের মাস, হক আমি আর বাতিল আমি পার্থক্য করবই ইনশাআল্লাহ। এই যে নরসিংদীর গিরিশচন্দ্র সেন বেটা হিন্দু মানুষ, কোরআন পড়েছিল, বুঝেছিল, লিখেছিল, কিন্তু হেদায়েত পায়নি। ও কিন্তু আমাদের চাইতে কোরআন পড়তো বেশি, বুঝতো বেশি, লিখতো বেশি, ও তাফসির পর্যন্ত লিখেছে। এখানে সভাপতি সাহেব আলেম মানুষ, উনি সহ যত বড় কেউ পারবে না। ওই পুলিশগুলোকে জিজ্ঞাসা করেন তো পারে কিনা। আমি প্রধান বক্তা, আমারও সম্ভব না। হ্যাঁ, আমি পড়েছি সব, কিন্তু আমার এখন আবার দেখা লাগবে, সব আমার মনে নেই। আপনি একটু ভাবেন তো, বেটা হিন্দু মানুষ গিরিশচন্দ্র সেন পোড়া কোরআন শরীফের প্রতিটি শব্দের একটা করে অর্থ না, একাধিক অর্থ ওর জানা ছিল। নাই তো তাফসীর লিখলো কি করে? আর যেখানে যেই শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, যেখানে যেটা খাটবে, ওই জায়গায় ওইটা সে সেট করেছে। কোরআনের উপর তার দখল আমাদের চাইতে কত বেশি, তাহলে দখল অর্জন করতে হলে পড়া লাগেনি। এক কথা বলুন, কোরআনও পড়লো বেশি আমাদের চাইতে, বুঝলো বেশি, লিখলো বেশি, তো হেদায়েত পায়নি কোরআন থেকে, কারণ ওর মন ছিল না। এ দোষ এখন কোরআনের না ওর কপালের। আপনি যদি মন তৈরি না করেন, জোর করে কোরআন আপনাকে হেদায়েত দিয়ে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহর অত দায় পড়ে যায়নি। আপনি জান্নাতে না গেলে, জাহান্নামী হয়ে গেলে আল্লাহর ক্ষমতা একটু কমে যাবে। বলেন বলেন। আল্লাহ বড় আশা করে আমাদেরকে মাসটা দিলেন, রমজান মাস। নবীজি বলেন, রমজান পাওয়ার পরে কোন মানুষ জীবনের অপরাধগুলো যদি মাফ করিয়ে জান্নাতি হতে না পারে, ওই লোকটা কপাল পোড়া। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার জীবন নিয়ে আমাদের কার কি ধারণা আমরা জানি না। কোরআন কোরআনে কারিমে আল্লাহ ধারণা দিয়েছেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
হে পৃথিবীর মানুষেরা, দুনিয়ার জীবন কিন্তু ধোঁকা, খেল তামাশা। একটু ভাবেন তো নিজের দিকে তাকিয়ে। সেই ছোটবেলা থেকে আমার এই তেত্রিশ বছর বয়স, আমার তো পেছনের জীবনে এখন তাকালে মনে হয় কয়দিন আগে প্যান্ট পরে ঘুরছিলাম, হাফ প্যান্ট পরে। তেত্রিশ বছর হয়ে গেল, আর তেত্রিশ বছর পরে দেখা যাচ্ছে পৃথিবীর অনেক কিছুই পাল্টিয়ে গেছে। এই কথা বলেন না কেন? আর বাকি তেত্রিশ বছর পরে দুনিয়ায় আমার নাম আর কেউ নেবে না। তিন তেত্রিশের পরেই যদি এ দুনিয়ায় আমার কেউ না আমার না নেয়, দুইশো বছর পার হলে হামজা নামে একটা লোক দুনিয়ায় ছিল, কে বলবে বলেন? এই তো দুনিয়া হয়ে গেল শেষ। আমার মাঝে মাঝে মনে হয় আমার তিন চার পুরুষ আগে যারা মনে করেন দেড়শো বছর আগে মারা গেছে, আমার দাদার দাদা, সে লোকটার দাপট ছিল সর্দার বংশে কুষ্টিয়ার। সে যদি এখন এসে হঠাৎ করে আমার গোষ্ঠীর ভেতরে প্রবেশ করে বলে আমি কিন্তু চার পুরুষ আগের মানুষ, এই জমি জায়গায় বাড়ি ঘর আমার, আমার মনে হয় গোষ্ঠীর লোক তার পিটিয়ে মেরে ফেলবে। শুধু ওই লোকটাকেই মারবে। আমিও যদি দুইশো বছর পরে আমার যে বাড়ি কুষ্টিয়ায় আমি বানিয়েছি, ওখানে যে যদি আমার পরবর্তী প্রজন্ম যারা তিন চার পুরুষ পরে আসবে, এদেরকে যদি বলি এটা আমি বানিয়েছিলাম, এর আসল মালিক আমি, তোমরা এখন আমাকে জায়গা দাও, আমারে ওরা পিটিয়ে বের করে দেবে। পিটিয়ে বের করে দেবে না, মেরে ফেলবে। কারণ ও জানে যে পিটিয়ে বের করে দেবে, আদালতে গেলে সমস্যা। বলেন তো দুনিয়ার জীবনটা কিভাবে আল্লাহ সাজিয়েছেন, এইটাই জীবন। মানুষের জীবন তো সফল আল্লাহর দৃষ্টিতে ওইটা। বেশি দিন বেঁচে থাকবে মানুষ না, বেশি দিন ক্ষমতায় থাকবে, বেশি টাকা পয়সার মালিক হবে না। ফামান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কোন মানুষকে যদি আমি আল্লাহ জাহান্নামের কাছ থেকে আস্তে আস্তে মাইনাস করে জান্নাতের কাজের দিকে আস্তে আস্তে এগিয়ে দেই, ওই লোকটার জীবন সফল। আজ রোজা রাখতো না, এখন রাখা আরম্ভ করেছে। আগে পর্দায় চলতো না, এখন পর্দা করা আরম্ভ করেছে। আগে ঘুষ খেত, এখন খাওয়া বাদ দিয়ে আস্তে আস্তে চলতেছে ভালো পথে। বুঝবেন ওই লোকটাকে আল্লাহ জাহান্নামের থেকে আস্তে আস্তে দূরে সরিয়ে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে। আল্লাহর দৃষ্টিতে ওর জীবন সফল। আপনি আমি ওরকম হতে পেরেছি আজও না? দুনিয়া এখন আমাদের আঁকড়িয়ে আছে। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি পাওয়ার জন্য মানুষ মহাঅন্ধ হয়ে গেছে। এ ঘর কাটবে না ততদিন যতদিন ও মাটির নিচে না যাবে। আল্লাহ ওই নিচে যাওয়ার আগেই দুনিয়ার জীবনকে বোঝার তৌফিক আমাদের দাও, বলেন আমিন।
নবীজির হাদিসের প্রথম পয়েন্ট ছিল মান ক্বালা বিহি সাদাকা, যারা কথা বলে কোরআন দিয়ে এরা সত্য কথা বলে। আমি তো সত্য কথা বলবো বলে এসেছি, আপনাদের দায়িত্ব এই সত্যটা বোঝা। এখন আপনি বুঝতে হলে আপনার যোগ্যতা লাগবে। এক কথা বলুন। এই জন্য দুনিয়াতে আল্লাহ ফরজ কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত দেয়নি। সর্বপ্রথম ফরজ দিয়েছেন ইকরা, পড়ো। ইকরা মানে পড়ো, ইকরা মানে বোঝো, ইকরা মানে আমল করো, ইকরা মানে পৌঁছাও। সর্বপ্রথম ফরজ এইটা দিয়েছেন এই কারণে আপনি যদি না পড়েন, না জানেন তে মানবেন কি? এই বাংলাদেশে কারা যেন শয়তানি করে ছড়িয়েছে এই যে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম, এটা একটা শয়তানি। আপনি যদি না জানেন তো কি মানবেন বলেন তো? আপনি জানেন না, এই জন্যে তো মানুষ ভুল ভাল বোঝায় আপনাকে। এই কারণে আপনাকে দিয়ে শিরিক করাতে পারে, এই কারণে আপনাকে দিয়ে বেদাত করাতে পারে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এখানে একটা মাসলা শোনেন, ইসলামের কোন বিধান আপনি জানেন কিন্তু মানেন না। এই এদিকে তাকান, ইসলামের কোন বিধান আপনি জানেন কিন্তু মানেন না, আপনার একটা গুনাহ হবে। কারণ জানার ফরজ আদায় হয়েছে, মানার ফরজ আদায় হয়নি। গুনাহ হবে কয়টা? আরো জোরে বলেন, বলুন। আর আপনি জানেনও না, মানেনও না, আপনার ডবল গুনাহ হবে। আপনি জানেন না কেন? আপনি জানেন না, এটা আপনার অপরাধ। আর অপরাধ করলে কি হয়? শাস্তি। এই কথা বলুন। বলে আমি জানি না তাই মানি না, আর জানলে মানা লাগবে, এই জন্য আমি জানিও না। ওরে শয়তান, জানো না এটা তোমার অপরাধ। দুনিয়ায় কেউ মায়ের পেটে জেনে আসে নাই, দুনিয়ায় আসার পরে জেনেছে। কথা বলেন ঠিক কিনা? এ লোকটা যদি জানতে পারে তো তোমার কি হয়েছে? তোমাকে জানা লাগবে। এই জন্য সর্বপ্রথম আল্লাহ বলেছেন ইকরা, পড়ো। কি করো? আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, এখানে আর একটা মাসলা আছে, আলেম আছে যেহেতু আমি এই জন্য বলছি। জিবরাইল যখন এই শব্দ নিয়ে নবীজির কাছে এসেছিলেন, হে নবী আপনি বলেন ইকরা, তিনবার বলার পরও নবীজি পড়েন নাই। তাহলে আল্লাহর নবী পড়াশোনার বিরুদ্ধে ছিলেন, তাই না? মানে তিনবার তিনি বললেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না, পড়বো না, পড়তে জানি না। জিবরাইল চতুর্থবার যখন বুকে চাপ দিয়ে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে বানিয়েছে। বিশ্ব নবী এবার জিবরাইলের সাথে মিলে পাঁচটা আয়াত পর পর পড়েছিলেন। এ হাদিসকে আমি বানালাম? এই বলেন বলেন, কি বুঝলেন হাদিস থেকে? নবীজি জানাতে চেয়েছেন, ও জিবরাইল বারবার আমাকে ইকরা ইকরা করো, পড়ো পড়ো, আমি কি পড়বো? তুমি যখনই বলেছো বিসমি রব্বিকা, রবের নামে পড়ো, তখন আমি পড়া আরম্ভ করেছি। তামাম দুনিয়ায় আমার উম্মতদেরকে আমি আজকে থেকে শিক্ষা দিলাম, পড়তে বললেই পড়া যাবে না, পড়ার আগে দেখা লাগবে ওটা রবের নামে পড়া কিনা।
রবের নামে পড়া এখন আছে আমাদের? বলেন বলেন। আরে ভাই, পড়লেই মানুষ মানুষ হয় না। এই চোখে দেখেছি শিক্ষক অজু করছে, সাড়ে পাঁচ বছর ছয় বছরের ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে। আমি এই চোখে এইটাও দেখেছি, বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে মাস্টার্সে, ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে শিক্ষককে, বলে শালা তোরে মেরেই ফেলবো। এটা কোরআন আমার সামনে, একটা কথাও বানানো না, দুইটাই আমি দেখেছি। আরে ভাই, ছাত্র তো ওইটাও এইটাও, এটা কেবল কোরআনের স্পর্শ পেয়েছে কয়েকদিন, এ মানুষ হচ্ছে। আর ওইটা মাস্টার্স শেষ করার পরে কোরআন পায়নি, ওটা জানোয়ার হয়ে গেছে। পড়তে বললেই পড়া যাবে? কার নামে পড়া লাগবে? সিলেবাসের দিকে তাকান, আল্লাহর নামে পড়া আছে। এটা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়। দশ বছর পরে কি হবে আপনি টের পাচ্ছেন? বৃদ্ধাশ্রম এখন জেলায় জেলায় আছে, তখন থানায় থানায় বানানো লাগবে। আজ তিন চার দিন একটা ভিডিও ঘুরছে যে চার ছেলে দুই মেয়ে, বাবা মা মারা গেছে আজ দশ বছর আগে। এরা সবাই মিলে বাবার নামের জমিগুলো সব নিজেদের নামে লিখে বাবাকে রাস্তায় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। না না নাউজুবিল্লাহ বললেন কেন? দোষ শুধু ওই ছেলে মেয়েদের নাও, দোষ ওরও আছে। আল্লাহর পরে যে মা বাবার স্থান, এই শিক্ষায় তো বাবা ওই সাত ছয় জনকে দেয়নি। কথা বলেন না কেন? তোরে বৃদ্ধাশ্রমে দেবে না, রাস্তায় ছেড়ে দেবে না, করবে কি? এই জন্য পড়তে হলে আমাদের পরবর্তী প্রজন্মকে যদি মানুষের মতো মানুষ তৈরি করে রেখে যেতে চান, কোরআন বিবর্জিত শিক্ষা ব্যবস্থা দিলে ওটা আসলেই বানরের বাচ্চা, শুকুরের বাচ্চা হবে। পড়া দিয়েছে শরীফ শরীফা পড়ো, কি করবো এটা পড়ে আমি? সকালবেলা যদিও বলে আমি শরীফ, বিকালে বলছে না আমার শরীফা শরীফা লাগছে। আপনি থাকেন এইভাবে, কিছু বলতাম না, কিন্তু আপনার দুর্বিসন্ধি তো আলাদা। এই ট্রান্সজেন্ডারের নাম নিয়ে এইটা করে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে যদি বলেন যে আমার তো শরীফা মনে হচ্ছে, তাহলে আপনি শেষে বলবেন তাহলে আমার এই মহিলা হোস্টেলে সিট দাও, কারণ আমি তো এখন আর শরীফ নেই, আমি কি? বলেন বলেন। মহিলা হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে, এই কথা বলেন না কেন? ও যতই শরীফা দাবি করুক, মাল কি শরীফ? মাল কি বলেন তো? শরীফ যদি আপনার মেয়ের কাছে, আপনার বোনের কাছে থাকে, ও ঠিক থাকবে? সেদিন এক লোক প্রশ্ন করছে, হুজুর যুবক যুবতী এক বিছানায় ঘুমানো জায়েজ আছে কিনা? জায়েজ আছে, কিন্তু ও তো ঘুমাবে না। ঘুমাবে? আপনি শরীফ থেকে শরীফা হয়ে থাকলে তো মেনে নিতাম, কিন্তু আপনি তো থাকবেন না, আপনার তো দুর্বিসন্ধি আলাদা। সমকামিতা চালু করার জন্য আপনি এগুলো দুর্বিসন্ধি করে ঢোকাতে চান। আগামী প্রজন্ম শেষ পর্যন্ত আমার মেয়ে আমার বোন আমার ফুফু না, আপনার মেয়ে আপনার বোন আপনার ফুফু পেটে যার সন্তান নিয়ে ঘুরবে কিছু বলতে পারবেন না।
এটা শুধু আমার একার দায়িত্ব না, আমাদের সবার বাঁচা লাগবে। এখানে পড়তে হলে কার নামে পড়া লাগবে? আল্লাহর নামে পড়া। এরকম ভেজাল আছে? নেই। আল্লাহর নামে যারা পড়েছিল আপনি তাকান তাদের দিকে, খলিফাতুল মুসলিমিন হযরত মুসা সবার উপরে ছিল। আল্লাহ দিয়েছিলেন কেন যে এটা লাআল্লাকুম তাত্তাকুন, মানুষ যেন খোদা ভীতি অর্জন করতে পারে। এখন খোদা ভীতি কি? আল্লাহর ভয়ে জড়সড় হয়ে ঘরের ভেতরে বসে থাকা। বলেন বলেন, তাকওয়া যে কি এটা আমরা অনেকে জানি না। ভয়ের অনেকগুলো আরবি আছে। ইনসার মানেও ভয় দেখানো, খাউফ মানেও ভয়, তাকওয়া মানেও ভয়। ওই সমস্ত শব্দ বাদ দিয়ে আল্লাহ তাত্তাকুন দিলেন কেন? খাউফ বলা হয় ওই ভয়কে যেটা মানুষ বাঘ দেখে পায়, সাপ দেখে পায়, পুলিশ দেখে ভয় পায় না মানুষ। পুলিশ দেখেছে ভয় পান, এটা খাউফ। আর তাকওয়া আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। আমি কথা বোঝাতে পেরেছি? বেপরদায় চলা আল্লাহর নিষিদ্ধ কাজ। এক কথা বলেন না কেন? বেপরদায় চলা কার নিষিদ্ধ কাজ? আজকে থেকে বেপরদায় চলবো না, এটা ঘৃণা করে ছেড়ে দিলাম, এর নাম তাকওয়া। উলঙ্গ নাচ দেখা এটা আল্লাহর নিষিদ্ধ কাজ। বলেন বলেন, মোবাইলে যাদের এরকম উলঙ্গ নাচ আছে, এরকম গান আছে, আজকে থেকে আমি শুধু দেখবো না, না ঘৃণা করে ডিলিট করে দিলাম, এর নাম তাকওয়া। কাদের কাদের আছে মোবাইলে দেখি হাত তোলেন তো। একজন না না, আমি তো ওইটা বোঝাতে চাইনি। আমি বলতে চেয়েছি যাদের মোবাইল এরকম ওলট পালট জিনিস আছে, এই মুহূর্তে ডিলিট করবেন, খালি ওয়াজ শুনতে আসে না, এক্ষণে ডিলিট করেন। আর এই রমজানে সিদ্ধান্ত নেবেন, জীবনে যতদিন বেঁচে আছি শয়তান যতই ধোকা দিক, যৌবনের তাড়নায় পড়ে হলেও আমি এই হারাম কাজে আর যাব না। যদি ঘৃণা করে আপনি আজকে ছেড়ে দিতে পারেন, একটা অনির্বচন সুখ আপনি পাবেন। ছাড়বেন কারা কারা হাত তোলেন তো? এই হাত তোলার দরকার নেই, আপনাদের এই চরিত্র কিরকম আমার বোঝা হয়ে গেছে। আহা, দাঁড়িয়ালা মানুষ, আশি নব্বই বছর বয়স, ও যদি হাত তোলে যায় আমি ডিলিট করে দেবো। ওর মোবাইল দেখি, এই দাদা দেখি মোবাইল দেখি, পরিমণের নায়িকা নাকি মাহিয়া মাহি কি আছে দেখি, দেখে নিয়ে আসেন, আসেন এদিকে আসেন। আপনার মোবাইল দেখে তারপর ওয়াজ শুরু করছে। মোবাইলের আপনার হাত তোলা দরকার কি? মোবাইল যাদের আছে তারা হাত তুলবে।
আমার ভাইরা, রমজানের গুরুত্ব এত বেশি, আল্লাহ পাক জানিয়েছেন ফামা শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। তোমাদের ভেতরে কেউ যদি রমজান মাস পায়, আমি আল্লাহ বললাম সে যেন অবশ্যই রোজা রাখে। শুধু রোজা রাখে বলেনি, ফালিয়াসুমহু, সে যেন অবশ্যই রোজা রাখে। এটার গুরুত্ব এত বেশি। নামাজ ফরজ এ পর্যন্ত কোরআনে আছে, কয় রাকাত পড়া লাগবে, কিভাবে পড়া লাগবে, কখন কোন সূরা দেওয়া লাগবে, এটা কোরআনে আল্লাহ বলে না কেন? যাকাত ফরজ, যাকাত কতটুকু সম্পদ থাকলে কতটুকু দেওয়া লাগবে কোরআনে আল্লাহ দেয়নি, এটা হাদিসে আছে। হজ ফরজ, হজের কোথায় কোথায় যাওয়া লাগবে, কোথায় কোথায় না গেলে হজ হবে না, এটা কোরআনে আল্লাহ দেয়নি, হাদিসে আছে। কিন্তু কোরআনে কারিমে রোজার ব্যাপারে বলতে গিয়ে মহান আল্লাহ একটা পুরা রুকুর ভেতরে দিয়েছেন, এখান থেকে শুরু, এই এই করলে রোজা হয়, এই এই করলে রোজা ভেঙে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য গুরুত্বপূর্ণ ইবাদতটার সামনে আজকে থেকে যেহেতু শুরু হবে, জীবন চলে যাওয়ার উপক্রম না হলে আপনি এটা ছাড়বেন না, সংশোধন হয়ে যাবেন আজকের থেকে।